আল্লাহ আল্লাহ, আমি তোমার নামে শুকুর গুজার, জিকির মশগুল।
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।
দিদার এলাহি পেতে হলে,
দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।
তোর জবানকে করে তাজা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে। তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করে জীবনটারে, ধন্য করে জীবনটারে, ধন্য করে জীবনটারে। তোর জবানকে করে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করে জীবনটারে, ধন্য করে জীবনটারে।
উভয় জাহানে সফল হতে
উভয় জাহানে সফল হতে, উভয় জাহানে সফল হতে
থাক তারি পথে অটল।
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।
মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে,
তারি নামের ফুল দিয়ে, তারি নামের ফুল দিয়ে।
আধার জীবনকে করে উজালা তারি নূরের আলো দিয়ে,
তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে। আধার জীবনকে করে উজালা তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে।
আল্লাহ প্রেমের প্রেমিক হতে
আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে
মিছে দুনিয়াদারি বল।
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।
যে নাম জপে সৃষ্টির সবই মিটাই তাদের মনের জ্বালা, মিটাই তাদের মনের জ্বালা, মিটাই তাদের মনের জ্বালা। সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা। যে নাম জপে সৃষ্টির সবই মিটাই তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা।
এই দুনিয়ায় সবই নকল,
এই দুনিয়ায় সবই নকল, এই দুনিয়ায় সবই নকল,
তিনি আদি আসল।
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।